বিস্কিটগুলো দেখেন এরকম ভাজা হয়েছে। কালার আরও বেশি করতে চাইলে আরও কিছুক্ষণ রেখে দেবেন। আমি বিশ মিনিট রেখেছিলাম, তাতেই আমার এরকম হয়েছে। আর আমি কিন্তু এই বিস্কিটের ডো কিভাবে করতে হয় সেটা আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই বিস্কিটের নিচে দেখেন আমি লবণ দিয়ে তারপর স্ট্যান্ড বসিয়ে তারপর এটা বেক করে নিয়েছি। আর এই লবণ দিয়ে আমি প্রায় সময়ই কেক, বিস্কিট এগুলো বেক করে থাকি, তাই লবণের কালার কিন্তু এরকম। আপনারা চাইলে ওভেনেও কিন্তু বেক করে নিতে পারবেন। নেট প্রবলেমের জন্য আমি আপনাদেরকে এই বিস্কিটটা যখন বসিয়েছিলাম চুলায় তখন সেই অবস্থায় আমি দেখাতে পারিনি। আমার এক কাপ ময়দায় কিন্তু আমার টেস্টের মতো বিস্কিট হয়েছে। আর বিস্কিটগুলো দেখেন কত সুন্দর কালার এসেছে। পাশের চুলার বিস্কিটগুলো আমি নিচে লবণ দিইনি, শুধু কড়াইয়ের মধ্যে বসিয়েছিলাম। এই বিস্কিটগুলোর কালারও কিন্তু ভালো এসেছে, অনেক বেশি মুচমুচে হবে বিস্কুটগুলো। এখন অনেক গরম তাই খুবই সফট, ঠান্ডা হলে অনেক মুচমুচে হবে। দুধ চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আপনাদের সাথে বিস্কিটের সম্পূর্ণ রেসিপিটা আমি লাইভ শেয়ার করেছি, তবু যদি আপনারা কিছু জানতে চান তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে আরও ডিটেল বলে দেব। তবে আমি যেভাবে আপনাদেরকে লাইভ দেখিয়েছি আশা করি এখন থেকে আপনাদের বিস্কিট আর ভুল হবে না, পারফেক্ট হবে। আর এই বিস্কিটগুলো ঠান্ডা হলে কিন্তু অনেক বেশি সফট হবে, মুচমুচে হবে। আমি আপনাদেরকে ভেঙে দেখাবো, ঠান্ডা হলেই ভেঙে দেখাবো।
আমি কিন্তু এই বিস্কিটটা আপনাদের দেখানো হলে আমি এটার লাইভে চলে যাব। এটা কিন্তু খোলা জালি পিঠার রেসিপি, আর এটা ইউনিক একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দেওয়া আছে। আর এটা খোলা জালি পিঠার ইউনিক একটা রেসিপি। এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে আমি সবই আপনাদেরকে বলে দিব। আর এই রেসিপিটা আপনারা চাইলে মাংস ছাড়া এমনি এমনিও খেয়ে নিতে পারবেন, এতটাই টেস্টি হবে। আর খোলা জালি পিঠাগুলো একদম পারফেক্ট হবে। এটার লাইভও আমি আপনাদের সাথে বিস্কিটের পরেই আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। আশা করি আমার পরবর্তী লাইভটাও আপনারা দেখে নেবেন। আমি এখন থেকে অনেক রেসিপি আপনাদের সাথে লাইভ শেয়ার করছি, যাতে আপনারা দেখে উপকৃত হন আর আমিও আপনাদেরকে বোঝাতে পারি যে আমার রেসিপিগুলো একদমই পারফেক্ট হয়। আর আমার রেসিপি দেখে কেউ রান্না করলে কখনোই নষ্ট হবে না, আপনারা দেখে দেখে রান্নাটা করে নিতে পারবেন। এটা অনেক গরম, এই অবস্থায় উঠাতে গেলে হয়তো ভেঙে যাবে, তাই ঠান্ডা করে তারপরে এটা তুলে নিতে হবে। গরম অবস্থায়ও আমি আপনাদের একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি। যদিও দেখেন আমার হাতে কিন্তু অনেক গরম লাগছে, তারপরও আমি ভেঙে দেখাচ্ছি। গরম অবস্থাতে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, কিন্তু ঠান্ডা হলে খুব বেশি মুচমুচে হবে এবং রেখে খেতে পারবেন। বিস্কিটগুলো কিন্তু রেখে খেতে পারবেন। Shamima's Kitchen চ্যানেলে আমার কিন্তু ইউনিক ইউনিক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আমি এরকম অনেক মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এখন থেকে আমি প্রতিদিনই আপনাদের সাথে লাইভ শেয়ার করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন, আমি উত্তর দিব। বা আপনাদের যদি কোনো পছন্দের রেসিপি থাকে যা আপনারা দেখতে চান তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাদের সাথে লাইভ শেয়ার করব। বিস্কিটগুলো আপনাদের কাছে নানখাটাই বিস্কিটগুলো কেমন লাগে আমাকে জানাবেন প্লিজ। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমি যদি জানি তাহলে আমি উপকৃত হব। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে কমেন্টস করে জানাতে পারেন।
এত বেশি গরম যে এভাবেও তুলে নিতে পারবেন, ইচ্ছা করলে বিস্কিটগুলো এভাবে তুলে নেওয়া যায়। যখন ঠান্ডা হবে দেখেন অনায়াসেই কিন্তু উঠে আসবে, ঠান্ডা হলে অনায়াসে উঠে আসবে। আর না হলে নিচে baking powder yeah sorry butter paper butter paper দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু বিস্কিটগুলো সঙ্গে সঙ্গে তুলে নিতে পারবেন। বাটার পেপার দিয়ে নিলে নিচে এরকম কালার আরও কম আসবে, ভালো হবে। অথবা সাদা কাগজ দিয়ে তারপর ঘি ব্রাশ করে দিতে পারেন, তাহলেও কিন্তু হবে। আর ওভেনে করলেও কিন্তু বিস্কিটগুলো খুব ভালো হবে, ওভেনেও করতে পারেন। এই বিস্কিটগুলো এখন অনেক বেশি গরম, আমি এজন্য তুলতে চাচ্ছি না, ঠান্ডা হলে একাই উঠে আসবে। আচ্ছা, বিস্কিটগুলো যেহেতু ঠান্ডা হতে একটু সময় লাগবে, তাহলে এরই মধ্যে আমি দুধ চা তৈরি করে নিই, তাহলে আপনাদের এই বিস্কিটটা আমি ভেঙে দেখাতে পারবো যে বিস্কিটটা ঠান্ডা হওয়ার পরে কতটা মুচমুচে হয়, আপনারা দেখতে পারবেন। তাহলে এখন আমি দুধ চা তৈরি করে নেব, আপনারা আমার সঙ্গেই থাকুন। আমি গুঁড়া দুধের দুধ চাটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি গুঁড়া দুধের দুধ চা তৈরি করব, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। অনেকেই গুঁড়া দুধের দুধ চা পারফেক্টভাবে বানাতে পারেন না, তাই আজকে আমি আপনাদের সাথে গুঁড়া দুধের দুধ চাটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। আমি এখানে অল্প করে বানাবো, যেহেতু আমার বাসায় এখন আমার হাজব্যান্ড বাসায় নেই, তাই আমি অল্প করে বানাচ্ছি। এখন এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধের চাও অনেকেরই পারফেক্ট হয় না, রেসিপিটা দেখিয়ে দিচ্ছি।
সব সময় ঠান্ডা পানির মধ্যে গুঁড়া দুধ মেশাতে হবে, তাহলে দুধটা খুব ভালোভাবে মিশে যাবে। আর দুধটা আপনারা পছন্দ মতো দিয়ে দিবেন। দুধ বেশি হলে কিন্তু চাটাও গাঢ় হবে, খেতে ভালো লাগবে। আমি এখানে চার চামচ দুধ দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে নেব। আর এর মধ্যে আমি লাল চিনি ইউজ করব, আপনারা চাইলে সাদা চিনিটাও দিয়ে নিতে পারেন। দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই অনুযায়ী চিনি দিয়ে দিবেন। রিসেন্ট সাভারে একটি ঘটে যাওয়া ঘটনা আপনাদের সাথে একটু শেয়ার করি। হয়তো যাদের ছোট বাবু আছে তারা শুনলে হয়তো উপকৃত হবেন। তো সাভারে একজন ভদ্রমহিলার দুইজন সন্তান, এক ছেলে এক মেয়ে। তো পার্কে প্রতিদিনই তারা ঘুরতে নিয়ে যেত বাচ্চাদের, দু বাচ্চাকেই পার্কে নিয়ে যেত। তো পার্কে যখন বাচ্চারা খেলা করত তখন মা কি করত, অন্যান্য ভাবিদের সাথে বসে মোবাইল দেখত, মোবাইলে ইউটিউবে বিভিন্ন চ্যানেল দেখত, মোবাইল নিয়েই ব্যস্ত থাকতো। তখন তার যে ছেলে সে দোলনায় খেলছিল, আর মা ছিল মোবাইলের মধ্যে মানে ডুবেছিল, মোবাইলে বিভিন্ন ভিডিও দেখত। তো হঠাৎ করেই বাচ্চাটা দোলনা থেকে পড়ে যায় আর তার মাথা ফেটে যায়। তখন প্রচুর ব্লিডিং হয়। তখন সবাই ওর বাচ্চাটা চিৎকারে সবাই কাছে যায়, কিন্তু বাচ্চাটার এত বেশি ব্লিডিং হতে থাকে যে তাকে ক্লিনিকে নেওয়ার পর ডাক্তার তাকে মৃত ঘোষণা করে দেয়। তো দেখেন, আমরা মায়েরা কিন্তু আমাদের কাছে মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের সন্তান। আমাদের সন্তানের থেকে বড় আর কিছুই হতে পারে না। আমাদের সন্তানের জন্যই কিন্তু আমরা অনেক স্যাক্রিফাইস করে সংসার করি, তাই না? সংসার ভালো না লাগলেও কিন্তু সংসারটা করার চেষ্টা করি শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে। কিন্তু এই মাকে আমি কি বলবো যে প্রতিদিন খেলতে নিয়ে যায়, সে কি করে সবার সাথে গল্পে মেতে থাকে আর মোবাইল দেখে, আর এর জন্য তার ছেলেটাকে সে হারালো।
তো ওই পার্কের যে সিকিউরিটি গার্ড ছিল উনি বলল যে এই ভদ্রমহিলা প্রতিদিনই মোবাইল টিপতো, বসে বসে শুধু অকারণে মোবাইল টিপতো। তো দূর থেকে দেখে কিছু বলতে পারতাম না, কারণ কি মনে করে আবার কি কথা শোনায়, এই জন্য সিকিউরিটি গার্ড তাকে কিছুই বলতো না। কিন্তু এত বেশি ব্লিডিং হয়েছে যে ক্লিনিকে নেওয়া মাত্রই ডাক্তার তাকে ঘোষণা করেছে। তো আমি চাই যে আমার বলা এই কথাটা শুনে যারা মোবাইলে এরকম বেশি আসক্তি হয়ে আছেন কিছু মায়েরা, তারা হয়তো সচেতন হবেন। তারা হয়তো বাহিরে বের হলে বাচ্চাদের আরও বেশি নজরে নজরে রাখবেন। আর এই পার্কে এরকম ঘটনা এ নিয়ে দু দুবার ঘটলো। এর আগেও একটা ছেলে মারা গিয়েছে, এরপরেও কিন্তু অনেকেই সচেতন হয়নি। পরবর্তীতে আবারও এরকমই একটা ঘটনা ঘটে গেল। এখন আমার মেয়ে ওই পার্কে খেলা করতো, তার ভিতরে এতটা ভয় ঢুকে গেছে, এখন সে বলছে যে আম্মু আমি আর খেলতে যাব না। তো আমি কিন্তু আবার এরকম না, আমি পাশেই দাঁড়িয়ে থাকি যে আমার মেয়ে কি করছে, কার সাথে খেলছে, ব্যথা পাবে কিনা, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতে থাকি। আপনারাও একটু সচেতন হবেন, যাদের ছোট বাচ্চা আছে তারা চোখে চোখে রাখবেন। সম্প্রতি কিন্তু শুধু এই ঘটনাই না, স্কুলে দেখেন, স্কুলে অনেক শিক্ষক আছে যারা গার্ডিয়ানদের ক্ষোভটা বাচ্চার উপর দিয়ে দেয়। হয়তো বা আপনি কোচিং করাচ্ছেন না, কিন্তু শিক্ষক কোচিং না করলেও পড়া দিবে না, তাকে টর্চার করতে থাকে, তার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে। তো এগুলোও কিন্তু আমাদের আসলে নজরে রাখতে হবে বাচ্চাদের। আমাদের বাচ্চাদের আমরা যতটা টেক কেয়ার করি, বাহিরে বের হলেই দেখবেন যে অন্যরা তো বুঝবে না, যার বাচ্চা সেই আদর করে, অন্যরা কিন্তু এত ই করে না, আদর করে না। এখনকার স্কুলগুলো শুধু বিজনেস। তো এখানে একটু বেশি করে দুধ চা যেহেতু, তাই বেশি করে পাত্তি দিতে হবে।
আপনি চাইলে কিন্তু এখানে ক্যারামেল অ্যাড করতে পারেন। ক্যারামেল অ্যাড করলেও কিন্তু চায়ের সুন্দর কালার আসে, চাটা খেতেও ভালো লাগে। আর দেখেন আমি কিভাবে ক্যারামেল করে রাখি। এই ক্যারামেল কিন্তু দেখেন এরকম লিকুইড থাকবে, এরকম ক্যারামেল করে বক্সে ভরে রাখবেন, তাহলে দেখবেন যে চা বানানোর সময় আপনার আর এক্সট্রা ক্যারামেল করা লাগবে না, ক্যারামেলটাও লিকুইড থাকবে। আর যদি আপনারা এই রেসিপিটাও দেখতে চান তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। দেখেন এখান থেকে আমি একটু ক্যারামেল দিয়ে দিলাম। আর চায়ের কালারটা কিন্তু এমনিতেও দেখেন ভালো এসেছে, হয়তোবা ক্যামেরায় ওরকম বোঝা যাচ্ছে না। আর আরও বেশি টেস্টি করতে চাইলে এখানে এনার্জি বিস্কিট আছে না, সেই এনার্জি বিস্কিট একটা দিয়ে দিবেন, আর হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন, তাহলেও কিন্তু চাটা অনেক বেশি টেস্টি হবে। যেই আপনার চা খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করবে, এতটাই টেস্টি হবে। দুধ চায়ের রেসিপি কিন্তু আমার শামিমাস কিচেনে দেওয়া আছে। বিস্কিট দিয়ে কিভাবে দুধ চা তৈরি করবেন সেটা কিন্তু ভিডিওতে, বড় ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। সেই বিস্কিট চাও কিন্তু অনেক বেশি সুন্দর, খেতে অনেক লোভনীয়, যেই খেয়েছে সেই আমার অনেক প্রশংসা করেছে, কালারটাও অনেক ভালো এসেছে। ওই বিস্কিট চায়ের রেসিপিটাও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এই চা যত বেশি জাল হবে তত বেশি খেতে ভালো লাগবে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
এখনও দেখেন প্লেটটা অনেক বেশি গরম, স্টিল তো গরমটা যেতেই চাচ্ছে না। তো এভাবে করলে কিন্তু বিস্কিটটা কিন্তু উঠে আসবে, উঠে আসবে। আচ্ছা, যেগুলো ওঠে না একটু মাত্র এভাবে করলেই কিন্তু উঠে যাবে। আর বিস্কিটগুলো কিন্তু ভাঙবে না, ভয় পাবেন না যে এভাবে যদি আমি এরকম করে তুলি হয়তো ভেঙে যেতে পারে, ভাঙবে না। একটু ফাঁকা করে নিয়ে নেবেন, তাহলে তোলা যাবে। কিন্তু একদম দেখেন ঝুরি ঝুরি হয়ে যাবে, এত বেশি মুচমুচে। ঠান্ডা হলে আরো মুচমুচে হবে, হার্ড হবে, শক্ত হয়ে যাবে একদম। তো এই বিস্কিটগুলো সকাল বিকেলের নাস্তায় কিন্তু আপনারা খেতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, দুধ চায়ের সাথে ভালো লাগবে খেতে। অনেক বেশি ভালো হয়েছে, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। এই বিস্কিটগুলো আমার বাসার বাচ্চারা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই আমি মাঝে মধ্যে এই বিস্কিটগুলো বানিয়ে থাকি।
এটা যেহেতু গরম তাই বিস্কিটগুলো আরও বেশি গরম হয়ে যাচ্ছে, তাই তুলে নিলাম, না হলে আবার নিচে পড়ে যাবে। তো এরকম মজার মজার রেসিপি আপনারা আমার চ্যানেলেও নিতে পারবেন। আর যদি আপনাদের আরও কোনো রেসিপি দেখার থাকে আমাকে বলবেন যে কি রেসিপি দেখলে আপনারা উপকৃত হবেন, আমি আপনাদেরকে লাইভ শেয়ার করব। লাইভে আমি আপনাদেরকে সব কিছু বলে দিব। চাটাও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছে। চায়ের কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এরকম চা কিন্তু বিকেলে অনেক বেশি মজা করে চায়ের আড্ডাটা একদম জমে যাবে, সবাই মিলে মজা করে খেয়ে নিতে পারবেন। এরকম বিকেলের ইনস্ট্যান্ট বানিয়ে পরিবেশন করতে পারবেন দুধ চায়ের সাথে। আমার এই পাশের বিস্কিটগুলো দেখেন কত বেশি মুচমুচে হয়েছে। এগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই দেখেন কত বেশি। আজকে বিস্কিট কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আমাকে জানাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু সামনে আগানো সম্ভব না, তাই আমার ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে কি ভালো লেগেছে কিনা, আর এই বিস্কিটগুলো কি আপনাদের কাছে ভালো লাগলো কিনা। যদি অন্য কোনো বিস্কিটের রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। Shamima's Kitchen চ্যানেলে কিন্তু Shamima's Kitchen চ্যানেলে কিন্তু চকলেট বিস্কিট, ইনস্ট্যান্ট বিস্কিট কিন্তু আরও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইনস্ট্যান্ট অনেক বিস্কিটের রেসিপি আছে Shamima's Kitchen চ্যানেলে। আর আমি যেহেতু আপনাদের সাথে লাইভ শেয়ার করছি, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
একজন আপু হয়তো কমেন্টস করেছেন, আপনার রান্না অনেক ভালো লাগে আপু। ধন্যবাদ আপু আপনাকে। নিয়মিত আমার চ্যানেল দেখবেন। আমি এরকম মজার মজার ইউনিক ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। খুব ভালো লাগলো আপনার কমেন্টস পড়ে। ভালো থাকবেন আপু, দোয়া রইলো আপনার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া তো আসলে আগানো সম্ভব না। আশা করি আমার লাইভ ভিডিওগুলো আপনারা দেখে উপকৃত হবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলতে পারেন। আরও কোনো রেসিপি কি আপনারা দেখতে চান কি না, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আরও এক আপু, আচ্ছা ধন্যবাদ আপু। পরবর্তীতে আবারও আমি আরেকটি লাইভ নিয়ে আসব, আপনারা আশা করি আমার সাথে জয়েন করবেন। আমি খোলা জালি পিঠার রেসিপিটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। আশা করি আপনারা আমার খোলা জালি পিঠার রেসিপিটাও দেখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।